আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি নওগাঁ জেলার দুটি অসাধারণ জায়গায়। প্রথমে যাচ্ছি হাসাইগাড়ী বিলে, পরে যাব নওগাঁর ঐতিহাসিক দুবলহাটি রাজবাড়িতে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি হাসাইগাড়ী বিলে। বর্ষাকালে এই বিলের পানিতে ভরে যায় এই বিলটি এবং এই বিল শুধু দর্শনীয় স্থান নয়, এটি জীবন ও জীবিকার উৎস। প্রায় 250 জন নৌকার মাঝি এবং ক্ষুদ্র দোকানি এখানে কাজ করেন। এখানে আশেপাশের গ্রাম থেকে প্রায় 2500 মৎস্যজীবী মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করেন। তবে শুষ্ক মৌসুমে এ বিলে চাষও করা হয়, যেমন ধান, আলু, সরিষা ইত্যাদি বিভিন্ন ধরনের। সব মিলিয়ে মনোমুগ্ধকর একটি জায়গা বা মিনি কক্সবাজারও বলা যেতে পারে। এখানে নৌকা ভ্রমণের জন্য অনেক সুন্দর একটি স্পট রয়েছে। আপনি চাইলে নৌকা নিয়ে বিলের পুরোপুরি একটি সৌন্দর্য নিজে উপভোগ করতে পারেন এবং রাস্তার পাশেই ছোট ছোট দোকান রয়েছে, যা থেকে আপনি ফুচকা, চটপটি এবং বারোমাখা এই টাইপের ইত্যাদি খাবার খাইতে পারবেন। এখন আমি ফিরছি নওগাঁ জেলার ঐতিহাসিক দুবলহাটি রাজবাড়ির দিকে, যা নওগাঁ সদর থেকে কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত এবং এই জমিদার বাড়িটি প্রায় 200 বছর পুরানো। এই বাড়িটি নির্মাণ করেছিলেন রাজা হরনাথ রায় চৌধুরী। এখানে ছিল প্রায় 350টি ঘর এবং 7টি আগিনা। রোমান ধাঁচের স্তম্ভ আর বিশাল প্রাসাদের স্থাপত্য আজও সেই সময়ের মহিমার কথা স্মরণ করিয়ে দেয়। তবে বর্তমানে রাজবাড়িটি বেশ অবহেলিত অবস্থায় রয়েছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। ভাঙ্গা দেয়াল আর ধ্বংসপ্রাপ্ত বাড়িঘর আর হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যের নিদর্শন। একদিকে হাসাইগাড়ী বিলের প্রাকৃতিক সৌন্দর্য আর অন্যদিকে দুবলহাটি রাজবাড়ির ইতিহাস, দুটোই নওগাঁ জেলার গর্ব। আশা করি এ যাত্রার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।